ইন্ডিয়ান ওভারসিজ ব্যাঙ্কে 750টি শূন্যপদে নিয়োগ। প্রত্যেক চাকরি প্রার্থীদের জন্য দারুণ একটি সুখবর। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাঙ্কে 750টি শূন্যপদে নিয়োগ। আর এটি ইন্ডিয়ান ওভারসিজ bank অ্যাপ্রেন্টিস পদে প্রচুর শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে চাকরি প্রার্থীরা ন্যূনতম স্নাতক পাশ যোগ্যতায় আবেদন করতে পারবেন। ভারতীয় নাগরিক হলে ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই এই নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করতে পারবেন। কোন রাজ্যের জন্য কয়টি শূন্যপদ রয়েছে, আবেদন করার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা কত লাগবে, কত টাকা বেতন দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন, কিভাবে নিয়োগ করা হবে ইত্যাদি বিষয়গুলি জানতে হলে অবশ্যই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন। হ্যালো ফ্রেন্ডস, আমি মিঠুন আর আপনারা দেখছেন আমার YouTube channel Mithun internet. Video যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এবার চলে আসি বিস্তারিত বিষয়ে। পদ এবং শূন্যপদের বিবরণ। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের তরফ থেকে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে প্রত্যেকটি রাজ্যে শূন্যপদ আছে, তাই অবশ্যই ভালো করে নোটিফিকেশন দেখে তবেই ফর্ম ফিল আপ করবেন। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? অ্যাপ্রেন্টিস পদে আবেদন করার জন্য অবশ্যই চাকরি প্রার্থীকে যে কোনো সরকারি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। বয়স সীমা কত? বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে 20 থেকে 28 বছর বয়সের চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। এবার চলে আসি বেতনের পরিমাণ। এটি একটি ব্যাংকের চাকরি, তাই এখানে মোটা অঙ্কের বেতন দেওয়া হবে। ভারতের প্রধান মেট্রো শহরগুলি থেকে যে সমস্ত প্রার্থীরা নিযুক্ত হবে তাদেরকে প্রতি মাসে 15,000 টাকা, সাধারণ শহরগুলি থেকে যে সমস্ত প্রার্থীরা নিযুক্ত হবে তাদেরকে প্রতি মাসে 12,000 টাকা এবং গ্রামীণ এলাকা থেকে যে সমস্ত প্রার্থীরা নিযুক্ত হবে তাদেরকে প্রতি মাসে 10,000 টাকা বেতন দেওয়া হবে। আবেদন কিভাবে করবেন? চাকরিপ্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এর জন্য অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর নিজের ব্যক্তিগত তথ্য এবং প্রয়োজনীয় ডকুমেন্টগুলি আপলোড করে আবেদন জমা দিতে হবে। তবে মনে রাখবেন, আবেদন জমা দেওয়ার আগে অবশ্যই আবেদন ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে জেনারেল, ওবিসি ও ইডব্লিউএস প্রার্থীদের জন্য 944 টাকা, মহিলা, এসসি ও এসটি ক্যাটাগরির জন্য 708 টাকা, পিডাব্লিউবিডি ক্যাটাগরির জন্য 472 টাকা আবেদন ফি দিতে হবে। নিয়োগ পদ্ধতি। এখানে অনলাইন, লিখিত পরীক্ষা এবং স্থানীয় ভাষায় দক্ষতার উপর ভিত্তি করে নিয়োগ করা হবে। গুরুত্বপূর্ণ তারিখ। এখানে অনলাইনে আবেদন চলবে 9 মার্চ 2025 তারিখ পর্যন্ত। আবেদন করার সময় সীমা খুবই কম, তাই নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। বন্ধুরা, এটাই ছিল আজকের নতুন আপডেট।
ভিডিও যদি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবারও আসব নতুন আর একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।